Expenses, fixed expenses, fixed expenses, profit is equal to unit CM plus Q is equal to
বালের অঙ্ক দিছি এতে বুঝলাম না, একটা লোক 5 পৃষ্ঠার অঙ্ক কেমনে করে? এত যদি জীবদশা লেগে যাইতো how to pass shortcut, তাও তো এত দোয়া করতাম।
5 পৃষ্ঠার অঙ্ক হোক আর 2 পৃষ্ঠার অঙ্ক, কোনো সমস্যা নাই তো। তুই সূত্র মুখস্থ করবি, সূত্র বাইয়ে বাইয়ে পুরো অঙ্ক করতে থাকবি, দেখবি সলভ হয়ে গেছে প্রবলেম,
তো সূত্র তো দিলাম, তারপরে তো প্রশ্নটা সলভ হয় না।
মোটটা সলভ হয়ে যায়।
তুই কেমনে করস?
মুই তো ক্লাস 9-10-এর থেকে অঙ্ক মুখস্থ করা ধরছি, এখন পর্যন্ত সব অঙ্ক মুখস্থ করে তারপর পরীক্ষা দিতে যাই।
তো মুখস্থ করে অঙ্ক কেমনে করে?
মুই পারি, মোর ছোটবেলার থেকে মুখস্থ বিদ্যা ভালো, মুই সব কিছু মুখস্থ করে ফেলি।
এটা কোনো কথা? অনাথ যদি প্রশ্নটা ঘুরায় দেয় হেতে কিনবি?
তাহলে
ধর প্রশ্নটা একই থাকলো, খালি মাঝখানে 9 জায়গা 10 দিছে, এতে কিনবি?
তাও মুই তো রেজাল্ট শুদ্ধ মুখস্থ করে রাই।
তোর তো বড় বড় ক্রিয়েটিভ I, তার তো কাড়ি লয়ে যাওয়া তোই ভালো।
তুই ভাই কাইটটা লইয়ে যা, আমি এমনি মুখস্থ করে যাই। দেখা যায় যে 30% 40% কমন পড়ে না, 60% যেটা কমন পড়ে 100-তে 100 মুই পাশ করে যাই।
এই আর আমি যেটা কাড়ি লই যাই, প্রশ্নপত্র যদি নাও মিলে, আমি প্রশ্নপত্র আর নকল দোনোটা মিলে একত্রে একটা রিসার্চ করে তারপর আমি অ্যান্সার এটা লিখি।
তুই পরীক্ষার হলে বইয়ে বইয়ে রিসার্চ করিস, আর আমার যেটা যেটা কমন হয় কোশ্চেনের মধ্যে টিক মারি আর খাতার মধ্যে মুখস্থ তুলে দিই, হয়ে যায় শেষ।
না না, তোর পন্থা যাওয়া যেত না বাবা, আর আগের পন্থাই ঠিক আছে।
0.40 0.40 into sales is equal to dollar $40,000 plus $35,000 $35,000 dollar sales is equal to, তারা বেটা মুখস্থ করতে আছি, কথা বলিস না।
এটা কাড়ি না লই গেলে এটা হইতো না। ও এরম করি করে নি পরীক্ষার হলে ডকডকে লিখতি কেন? হ্যাঁ, কর কর কর, মুখস্থ কর। মুখস্থ করে যদি আটকে যাবি এদিন লাগবি।
$40,000 plus $35,000 for within the bracket $40,000 plus $35,000 within the bracket plus 0.40 0.40.
কাটটাই ভালো বাবা, কাড়ি লই যাবো সুন্দর করি।
The result will be sales.
কি অবস্থা? কই তাতা থই থই নাচ গান হইতেছে না আজকে? আমি তো আরো দেখতে আসলাম।
না ভাইয়া, আমি তো আসলে ছোট বাচ্চাদেরকে নাচ শিখাই তো, ওদের সাথে ওদের গার্ডিয়ানরাও আসে, এভাবে তো নাচ দেখা যাবে না।
হ্যাঁ, না সমস্যা নাই তো, আমি তো আর শীষ বাজাবো না।
না মানে গার্ডিয়ানরা মাইন্ড করবে ভাইয়া, খুব ভালো হতো আপনি যদি না থাকতেন।
ঠিক আছে, আমি চলে গেলে যদি আপনার ভালো হয় ঠিক আছে।
Thank you ভাইয়া, thanks for understanding. আপনি কিন্তু খুব সুইট ভাইয়া।
আরে না, অতটা না।
বাহ, আপনি হাসলে তো আপনাকে অনেক কিউট লাগে।
হ্যাঁ ঠিক আছে।
এই শিমুল, শিমুল, ছোট ভাই এদিকে একটু আয় তো। শিমুল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।